সিতারা বেগম 32 টাকা প্রতি কিগ্রা দামের আপেলের সঙ্গে 25 টাকা প্রতি কিগ্রা দরের আপেল মিশিয়ে বিক্রি করেন। প্রতি কিগ্রা মিশ্রিত আপেল 32.40 টাকায় বিক্রি করে 20% লাভ করেন। তিনি কি অনুপাতে দুই ধরনের আপেল মিশিয়েছিলেন হিসাব করো। 32 টাকা কেজি দরের আর 25 টাকা কেজি দরের আপেল একসঙ্গে মিশিয়ে তিনি মোটের উপরে 32 টাকা 40 পয়সা কেজি দরে বিক্রি করছেন। তাহলে আমরা ধরে নিতে পারি যে 32 টাকা কেজি দরের আপেল এক্স কেজি, এর সাথে 25 টাকা কেজি দরের আপেল ওয়াই কেজি মিশিয়েছেন। তাহলে সেই হিসেবে প্রতি কিগ্রায়ের দাম হিসাব করে নেব, আর এখান থেকে 20% লাভে প্রতি কিগ্রা বিক্রয় মূল্য হিসাব করে নেব, দুটো মূল্য সমান হবে। তো সেখান থেকে সমীকরণ তৈরি করতে পারবো আর এক্স আর ওয়াইয়ের অনুপাত বের করতে পারবো। তাহলে ধরতে হবে যে মনে করি 32 টাকা প্রতি কিগ্রা দরের আপেলের সঙ্গে 25 টাকা প্রতি কিগ্রা আপেল মিশিয়ে তিনি বিক্রি করেন। মনে করি সিতারা বেগম 32 টাকা দামের আপেলের এক্স কেজির সাথে 25 টাকা দামের আপেলের ওয়াই কেজি মেশান। তাহলে এক্স প্লাস ওয়াই কেজি আপেলের মোট ক্রয় মূল্য এক্স কেজি 32 টাকা করে প্রত্যেক কেজি, তাহলে এটা হবে 32 এক্স, ওয়াই কেজি 25 টাকা করে, তাহলে এটা হবে 25 ওয়াই টাকা, এবং 1 কেজি আপেলের ক্রয় মূল্য, এখানে আপেলের বলতে মিশ্র আপেলের কথা বলছি, মিশ্র আপেলের ক্রয় মূল্য সমান 32x plus 25y by x plus y টাকা। তাহলে এটা ক্রয় মূল্য পেয়ে গেলাম, কিন্তু ক্রয় মূল্য বের করার আর একটা জায়গা আছে। এখানে বলা আছে 20% লাভ হচ্ছে এবং বিক্রয় মূল্য 32.40 টাকা। তাহলে এখান থেকে ক্রয় মূল্য পাবো। তাহলে 20% লাভের অর্থ হলো যে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য হবে 20 টাকা, বা না বিক্রয় মূল্য হবে 120 টাকা, বা উল্টো হয়ে বলতে হয় যে বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 টাকা। তাহলে লিখবো 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য সমান, এটা অ্যাকচুয়ালি মিশ্র আপেলের ক্রয় মূল্য সমান 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 120 টাকা, আর বিক্রয় মূল্য এখানে আছে 32.40 টাকা, 100 বাই 120, আর ওপরে লিখতে হবে 32.40 টাকা। তাহলে এটা দশমিক তুলে লিখলে পাই 100 ইন্টু 32 দশমিক, না দশমিকটা দেবো না, তাহলে 100 ইন্টু 3240 বাই 120, দশমিকের পরে দুটো অঙ্ক আছে তাহলে একের পিঠে দুটো শূন্য হবে, 100 100 কেটে দিলাম, তাহলে এখানে থাকছে কি 3 2 4, 10 দিয়ে কাটলে 12, এটা 10 দিয়ে কাটলে 3 2 4 থাকছে, 2 দিয়ে 6 দুগুণ 12, এখানে 2 দিয়ে 32-এর হাফ 16, 4-এর হাফ 2, আবার 2 দিয়ে বা 6 দিয়ে যদি কাটি দেখি 6 দিয়ে ভাগ করা যায় কিনা 162-কে, 6 দুগুণ 12, 42, 6 7 6 7 42, তাহলে এটা কাটাকুটি করে 27 হবে, তাহলে সমান 27 টাকা। এই 27 টাকা অ্যাকচুয়ালি প্রতি কেজি মিশ্র চায়ের ক্রয় মূল্য, অর্থাৎ এর সাথে সমান। তাহলে লিখব প্রশ্নানুসারে 32x plus 25y by x plus y এটা সমান 27। এখান থেকে এখন আমাকে এক্স ওয়াই এর অনুপাত বের করতে হবে। তাহলে বজ্রগুণ করে পাই 32x 27x plus 27y। এখন যেহেতু আমি এক্স is to Y বের করবো, তাহলে এক্স যুক্ত পদগুলোকে বাঁদিকে রাখবো, তাহলে 27xটা মাইনাস 27x হবে সমান 27y আছে আর 25yকে সমান চিহ্নের ডান দিকে রাখলে মাইনাস 25y। তাহলে এখান থেকে পাই 32 থেকে 27 বিয়োগ করলে 5x, আর এখান থেকে 27 থেকে 25 বিয়োগ করলে 2y। এখন আমাকে এক্স বাই ওয়াই বের করতে হবে, তাহলে 5xকে 5y দিয়ে ভাগ করলে এক্স বাই ওয়াই হচ্ছে বাঁদিককে আমি 5y দিয়ে ভাগ করেছি, আর ডান দিকে আছে 2y, এখানে 5y দিয়ে ভাগ করতে হবে, এখানে 5 5 কেটে যাচ্ছে, এখানে y y কাটছে, তাহলে পাই এক্স বাই ওয়াই সমান 2/5 বা এক্স is to Y সমান 2:5। তাহলে তিনি 2:5 অনুপাতে দু ধরনের আপেল মিশিয়েছিলেন, অতএব তিনি 2:5 অনুপাতে দুই ধরনের আপেল মিশিয়েছিলেন।